কোশ্চেন নাম্বার ফাইভ বলেছে দু বছরে চব্বিশ হাজারের উপর বকেয়ার পরিমাণ কত হবে যখন পরের বছরগুলিতে সরল সুদের হার যথাক্রমে বার্ষিক চার পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট হয়। তো এখানে বকেয়া মানে বলেছে যে যখন চল্লিশ চব্বিশ হাজার টাকা আমাদের ঋণ নেওয়া হবে তখন তাকে টোটাল কত টাকা শোধ করতে হবে। তাহলে শোধ করতে কত হবে, আসলও শোধ করতে হবে প্লাস তার উপর যে ইন্টারেস্ট হবে সেটাও শোধ করতে হবে। তার মানে টোটাল আমাদের এখানে বার করতে বলেছে টোটাল অ্যামাউন্টটা কত হবে দু বছরে যখন প্রথম বছর সুদের হার চার পার্সেন্ট এবং দ্বিতীয় বছর সুদের হার পাঁচ পার্সেন্ট। তো সরল সুদের ক্ষেত্রে আমরা জানি যে প্রথম বছর যদি চার পার্সেন্ট হয়, দ্বিতীয় বছর যদি পাঁচ পার্সেন্ট হয়, তাহলে আমাদের টোটাল যে সুদের হার সেটা এখানে কত হয়ে যাবে, চার পাঁচ নয় হয়ে যাবে, আমাদের টোটাল সুদের হার হয়ে যাবে নয় পার্সেন্ট। তাহলে এখানে চব্বিশ হাজারের উপর যদি নয় পার্সেন্ট বার করি সেটা হচ্ছে আমাদের টোটাল সুদটা হয়ে যাবে। তাহলে চব্বিশ হাজার তার উপর নয় পার্সেন্ট মানে হচ্ছে নয় বাই একশো, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কাটলো, তার মানে দুশো চল্লিশ মাল্টিপ্লাইড বাই নয়, তার মানে মাল্টিপ্লাই করলে হয় চার নয় ছত্রিশশো ছয়, হাতে থাকে তিন, নয় দুগুণে আঠেরো, তিনে হচ্ছে একুশ, তাহলে হচ্ছে দুশো ষোলো, আর এখানে জিরো ছিল, তার মানে একুশশো ষাট টাকা হচ্ছে আমাদের সুদের পরিমাণ। এই একুশশো ষাট টাকা তো সুদ, তার সাথে যোগ হবে কত আসল, তারপরে আমরা টোটাল বকেয়াটা পাবো। তাহলে চব্বিশ হাজারের সাথে যদি আমরা অ্যাড করি দু হাজার একশো ষাট টাকা, তাহলে এখানে পেয়ে যাবো zero zero one six two, তার মানে আমাদের দুশো একষট্টি, এইটা ছয় ছিল, তাহলে এখানে আমাদের কত হবে ছাব্বিশ হাজার একশো ষাট টাকা হয়ে যাবে সঠিক উত্তর, যেটা আমাদের অপশান নাম্বার সিতে দেওয়া আছে।